শরতের শারদ প্রাতে মেঘাচ্ছন্ন আকাশ, অশ্রুভারে অবনতা, করোজ্জ্বল সূর্য মেঘের আড়ালে, মুখ তার কালিমালিপ্ত, বাতাসে বিষাদের সুর। কল্পনার অসুর দলনী মর্তের অসুর দমনে ব্যর্থ। মর্তের লক্ষ্মী সরস্বতী নিত্য লাঞ্ছিতা ধর্ষিতা। মাতৃকোল শূন্য করে ভস্মীভূত হল ডাক্তার তিলোত্তমা। নৃশংস হত্যার বিরুদ্ধে প্রতিবাদের অস্ত্রে সজ্জিত হয়ে পথে নেমে এলো তরুণ তরুণী সাথীরা। বজ্রকণ্ঠে ঘোষণা করল আন্দোলনের আগমনী বার্তা। ছড়িয়ে পড়ল সে নিনাদ গ্রাম থেকে শহরে। জাগ্রত বিবেক গণজাগরণের তীব্র রূপ ধারণ করল।
জালো তরুণ আশার আলো, জাগাও রে জীবন যা।